চিকিৎসা সেবা নিতে এসে হাসপাতালের বাহিরে দীর্ঘ অপেক্ষা, ভেতরেও নেই ঠাঁই। সুস্থ হতে এসে অনেকে হচ্ছেন আরও বেশি অসুস্থ। এমন বেহাল পরিস্থিতি দীর্ঘদিনের হলেও দেখার যেন কেউ নেই। এ চিত্র গাজীপুরের শ্রীপুর উপজেলার পঞ্চাশ শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। চিকিৎসক সংকটে ভেঙে পড়েছে চিকিৎসা সেবা, বাধ্য হয়ে অনেকে যাচ্ছেন বেসরকারি ক্লিনিকে। এতে গুনতে হচ্ছে অতিরিক্ত অর্থ। আর্থিক সংকটে অনেকে আবার উপায় না পেয়ে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকেন চিকিৎসা পাওয়ার আশায়। চিকিৎসকরা জানান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন গড়ে পনেরোশো থেকে দু হাজার রোগী চিকিৎসা নেন। ভর্তির রোগীর সংখ্যাও শয্যার তুলনায় দ্বিগুণ। তবে চিকিৎসক নেই পর্যাপ্ত। কনসালট্যান্ট এগারো জন থাকার কথা থাকলেও আছেন মাত্র ছয় জন। নয়টি মেডিকেল অফিসারের পদ থাকলেও বর্তমানে রয়েছেন মাত্র এগারো জন। জনবল সংকট শুধু চিকিৎসক পর্যায়েই নয়, হাসপাতালের চতুর্থ শ্রেণীর উনিশটি পদের মধ্যে বারোটি শূন্য রয়েছে দীর্ঘদিন ধরে। এতে হাসপাতালের পরিচ্ছন্ন কাজের পাশাপাশি বিঘ্ন হচ্ছে অন্যান্য দাফতরিক কাজও। এদিকে রোগীদেরও রয়েছে বিস্তর অভিযোগ। একে তো পাচ্ছে না সঠিক চিকিৎসা সেবা, তারপরও রোগীদের জন্য বরাদ্দ ওষুধও দেয়া হচ্ছে না ঠিকমতো। এতে প্রয়োজনীয় ওষুধও কিনতে হচ্ছে বাইরে থেকে।
দুই ঘন্টা লাইনে দাঁড়া থেকে টিকিট নিছি, নেওয়ার পরে স্যারের কাছে আমার সমস্যা বলছি, আমার ঘুম আসে না। স্যার বললো এখানে ওষুধ লিখে দিলাম, এটা বাইরে থেকে কিনে নেবেন, যদি ঘুম আসে তাহলে তো ভালো, না ভালো না হলে ময়মনসিংহ মেডিকেল যোগাযোগ করতে হইব।
এখানে যদি রুগী আসে তাইলে তারা ময়মনসিংহ অথবা গাজীপুর সদর দেখায় দেয়, কিন্তু ওই রকম সেবার মান আমরা পাইতেছি না।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, বরাদ্দকৃত ওষুধ চাহিদা অনুযায়ী এলেও মাসের প্রথম আট দিনের মধ্যেই শেষ হয়ে যায়। বাকি সময় রোগীদের নিজ খরচেই ওষুধ কিনতে হয়।
তৃতীয় শ্রেণীর কিছু কর্মচারীর পদ খালি আছে। তারপর আমাদের পরিচ্ছন্নতা কর্মীর অভাব রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী আছে মাত্র দুইজন, কিন্তু আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে সেগুলো আপাতত ম্যানেজ করতেছি। আর মূলত ডাক্তারের কিছু পদ শূন্য আছে।
দ্রুত জনবল নিয়োগ ও পর্যাপ্ত ওষুধ সরবরাহ করে চিকিৎসা সেবা সহজ করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Ishrat Lubna, Star News.